হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে কম বাজেটে সুন্দর সুন্দর কিছু লেডিস ব্যাগ দেখিয়ে দিব।
2 in 1, ভিতরে কিন্তু একটা ব্যাগ আছে। 2 in 1 bag দিচ্ছি আমরা অফারে মাত্র 800 টাকায়। অনেক সুন্দর, ভিতরে লংজিভিটি অনেক ভালো হয়।
৮০০ টাকা।
ভিতরে কিন্তু একটা ব্যাগ আছে, ব্যাগটা চাইলে আপনি আলাদা ইউজ করতে পারবেন। এটার সাথে কিন্তু একটা লং বেল্ট আছে, আমি লং বেল্টটাও দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে লং বেল্ট, চাইলে এটা আলাদা ইউজ করতে পারবেন, একদম ব্যাগের সাথে রেখে ইউজ করতে পারবেন। ভিতরে স্পেস হচ্ছে এরকম, কলেজ, ভার্সিটি, অফিসিয়াল সব পারপাস ইউজ করতে খুব সুন্দর একটা ব্যাগ।
ওকে, কালার আছে এটা,
আর টোটাল কালার হবে তিনটা কালার। এগুলো অ্যাকচুয়ালি রাফ ইউজ করার জন্য সব থেকে বেটার একটা কালেকশন। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 1000 টাকা, আমরা অফারে দিচ্ছি মাত্র 800 টাকায়।
এ black colour,
black colour, এর মধ্যে কালার পাবেন, অনেক সুন্দর সুন্দর colour,
brown colour, coffee colour, মাত্র ৮০০ টাকা করে।
তিনটা কালার মাত্র 800 টাকা করে। আচ্ছা, 2 in 1-এর ভিতরে এটা হচ্ছে আর একটা ডিজাইন, এটা খুব সুন্দর একটা ব্যাগ। সামনে front side, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড, ভিতরে ইনার সাইডে সুন্দর স্পেস হবে, একদম নতুন মডেল এগুলো।
Okay,
এই যে এটা হচ্ছে ভিতরে যে ব্যাগটা, এটা চাইলে আলাদা শুনুন, এটার সাথে ভিতরে লং বেল্ট আছে। আপনি তো খোলা বানাই গেলেন ভাই।
okay,
Long belt, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে। এটা কালার হবে অনেক কালার, টোটাল তিনটা কালার আছে। প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে।
coffee colour,
2 in 1 bag মাত্র 800 টাকা।
coffee colour,
colour আছে এটার ভিতরে তিনটা কালার।
mustard colour.
এটা হচ্ছে ব্ল্যাক কালার, 800 টাকা।
Okay, মাত্র ৮০০ টাকা। এই একটা ডিজাইন
এটা হচ্ছে আর একটা ডিজাইন, এটাও দিচ্ছি আমরা মাত্র 800 টাকা।
৮০০ টাকা।
কিন্তু আমাদের আগের ভিডিও যারা দেখছেন 1300 টাকা দেখছেন এই ব্যাগগুলো, এটা কালার কম আছে যার কারণে দিচ্ছি মাত্র 800 টাকা।
ওকে,
অনেক সুন্দর সুন্দর কালার আছে, তিনটা কালার আছে এটার ভিতরে এখন, মাত্র 800 টাকা।
একটা কালার। ওকে,
দুই সাইড করে ম্যাগনেট চেম্বার পেয়ে যাবেন, মাঝখানে মেইন চেম্বার। প্রাইস মাত্র 800 টাকা।
৮০০ টাকা।
খুব সুন্দর একটা ব্যাগ,
ওকে,
স্টাইলিশ, সামনে ফ্রন্ট সাইড, এটা পিছনে ব্যাক সাইড সুন্দর একটা রিবন বাঁধা আছে। এটা প্রাইস মাত্র 800 টাকা। ভিতরে স্পেসও সুন্দর হবে, কালার আছে এটার ভিতরে, কালার পাবেন ব্ল্যাক,
৮০০ টাকা,
মাত্র 800 টাকা।
৮০০ টাকা।
এটা খুব সুন্দর একটা ব্যাগ, সিম্পলের মধ্যে স্টাইলিশ, সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড, ভিতরে স্পেসও সুন্দর হবে, লংজিভিটি খুবই ভালো হবে, রাফ ইউজ করতে পারবেন, তারপরে সব ইউজ করতে পারবেন।
ওকে,
সুন্দর লং বেল্ট, এখানে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। কালার হবে এটার ভিতরে অনেকগুলো কালার আছে। এটার প্রাইস সেম 800 টাকা করে,
ব্ল্যাক কালার, এই মাস্টার্ড কালার, পার্পল কালার, মিষ্টি কালার,
মাত্র 800 টাকা করে।
৮০০ টাকা করে। আচ্ছা, আরেকটা আছে যে পানি পেস্ট কালার,
কালার আছে, কালার আছে অনেকগুলো হচ্ছে মেরুন,
মেরুন কালার আছে, ৮০০ টাকা।
মাত্র 800 টাকা। কালার হচ্ছে টোটাল 6টা কালার। এটা হচ্ছে আর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ব্যাগ, YSL এর পিছনে ব্যাক সাইড, সামনে ফ্রন্ট সাইড।
এই একটা ডিজাইন
এই ব্যাগটাও 800 টাকা।
মাত্র ৮০০ টাকা।
খুব সুন্দর, এগুলো ব্যাগগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার।
মিষ্টি কালার, মাস্টার্ড কালার। ওকে, এটাও ৮০০ টাকা।
এটা সেম প্রাইস 800 টাকা। এটার মধ্যে একটা কালার আছে মাত্র 800 টাকা।
৮০০ টাকা,
স্টাইলটা কিন্তু খুবই সুন্দর, সেম স্টাইল আছে। দেখেন এই যে এরকম থাকবে ডিজাইন, ভিতরে লং বেল্ট আছে, লং বেল্ট ইউজ করতে পারেন।
৮০০ টাকা।
800 টাকা করে। কিন্তু অনেকগুলো কালার আছে, খুব সুন্দর একটা ব্যাগ মাত্র 800 টাকা।
ওকে, ৮০০ টাকা,
ডিজাইনটা একদম আনকমন, এগুলো ফ্যান্সি ব্যাগ মাত্র 800 টাকা করে, প্রাইস 800 টাকা।
৮০০ টাকা,
সিম্পল, খুব সুন্দর একটা ব্যাগ 800 টাকা করে এগুলো, মাত্র 800 টাকা।
৮০০।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন।
যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন।
ওয়েসেলে খুব সুন্দর একটা ব্যাগ,
৮০০ টাকা,
এটার প্রাইসও মাত্র 800 টাকা,
৮০০ টাকা, ৮০০ টাকা, ৮০০ টাকা, ৮০০ টাকা,
800 টাকা। খুবই কোয়ালিটি মাত্র 800 টাকা করে।
৮০০।
এটা পাচ্ছেন মাত্র 800 টাকা।
এটাও সেম ৮০০ টাকা,
এটা গ্রিন ব্র্যান্ডের একটা ব্যাগ, দুই সাইডে দুটো ম্যাগনেট চেম্বার। এটা সফটের ভিতরে, অনেক আপনি একটু সফটের মধ্যে ব্যাগ চাচ্ছেন তারা এই ধরনের ব্যাগগুলো নিতে পারেন। ভিতরে লং বেল্ট আছে, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। প্রাইস পাচ্ছেন অফারে মাত্র 800 টাকা।
৮০০ টাকা। Black colour, coffee colour, paste colour, একটা কালার ৮০০ টাকা।
চার একটা দেখে তো সেম প্রাইস 800 টাকা করে।
ওকে, একটা কালার,
ওয়াইএসএল মাত্র 800 টাকা,
একটা কালার
মাত্র 800 টাকা করে।
৮০০ টাকা করে। তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। ছোটোর মধ্যে এটা নিতে পারেন।
খুবই সুন্দর একটা ব্যাগ, ব্ল্যাক কালার,
৮০০ টাকা, ৮০০ টাকা, ৮০০ টাকা, ৮০০ টাকা।
এটা খুব সুন্দর একটা ব্যাগ, সামনে ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড, মাত্র 800 টাকা করে,
ওকে, ওকে,
মাত্র 800 টাকা। খুব ইউনিক, সম্পূর্ণ ডিফারেন্ট কালেকশন, মাত্র 800 টাকা করে।
৮০০ টাকা।
সিটির জন্য বেশিরভাগই যারা ব্যাগ চাচ্ছেন তারা এই ব্যাগগুলো নিতে পারেন। খুবই কোয়ালিটিফুল। সামনে ফ্রন্ট সাইড, হচ্ছে পিছনে ব্যাক সাইড, পিছনে ব্যাক সাইড একটা জিপার দেওয়া আছে এবং মেন চেম্বার পেয়ে যাবেন আপনি দুইটা, দুইটা চেম্বার, ডবল চেম্বারের ব্যাগগুলো। এগুলো ব্যাগ পাচ্ছেন আপনার মাত্র 800 টাকা করে। লংজিভিটি অনেক ভালো হবে, রাফ ইউজ করার জন্য সব থেকে বেটার কালেকশন। কালার আছে এটার মধ্যে টোটাল 4টা কালার হবে। এটা ব্ল্যাক,
ব্ল্যাক কালার, একটা কালার,
কফি কালারের ভিতরে মাত্র 800 টাকা।
একটা কালার। তো সুন্দর সুন্দর ব্যাগ পাচ্ছেন ৮০০ টাকায়,
এগুলো অফারে পাচ্ছেন। অ্যাকচুয়ালি এগুলো ব্যাগ 1000-1200 টাকা অ্যাভেলেবেল সেল হয় সব জায়গায়, প্রাইস মাত্র 800 টাকা।
মাত্র ৮০০ টাকা।
এই যে YSL খুব সুন্দর একটা ব্যাগ, এটা কিন্তু স্পেস বেশি হবে, পিছনে ব্যাক সাইড, সামনে ফ্রন্ট সাইড। এটাও দিচ্ছি আমরা 800 টাকা। এই ব্যাগগুলো তো আপনারা জানেন, যারা বিভিন্ন শোরুম থেকে কেনাকাটা করেন 1200 টাকার ব্যাগ পাচ্ছেন মাত্র 800 টাকা।
৮০০।
ভিতরে স্পেস অনেক সুন্দর আছে, লংজিভিটি খুবই ভালো হবে। এটা হচ্ছে মাঝখানে একটা মেইন চেম্বার, এখানে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। কালার আছে এটার ভিতরে অনেকগুলো কালার, আমি দেখিয়ে দিচ্ছি একটা কালার,
একটা কালার
টোটাল চারটা পাঁচটা কালার আছে,
৮০০ টাকা। এটা একটা ৮০০ টাকা।
800 টাকা। পিছনে ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে টোটাল চারটা কালার মাত্র 800 টাকা।
৮০০ টাকা। একটা ডিজাইন
টাইগারটা খুব সুন্দর একটা ব্যাগ, সামনে ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড, সাইডের শেপ মেজারমেন্ট। এটা প্রাইস 800 টাকা। ভিতরে স্পেসও সুন্দর হবে, লংজিভিটি অনেক ভালো হবে।
৮০০ টাকা।
রাফ ইউজ করার জন্য মাঝখানে মেইন চেম্বার, এখানে মানি চেম্বার, সব কিছু দেওয়া আছে। এর প্রাইস থাকবে 800 টাকা করে। কালার আছে এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার, একটা colour,
একটা colour, pink colour,
black colour, মাত্র 800 টাকা।
black colour ৮০০ টাকা। এটা একটু লেদার ফিনিশে
এগুলো সিম্পলের ভিতরে, লেদারের ভিতরে খুব সুন্দর একটা ব্যাগ, রাফ ইউজ করতে পারবেন, অনেক সুন্দর একটা ব্যাগ, প্রাইস মাত্র 800 টাকা। এটা কিন্তু সুন্দর স্পেস আছে ভিতরে, অনেক space, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে।
৮০০ টাকা।
লংজিভিটি অনেক ভালো হবে, প্রাইস মাত্র 800 টাকা করে।
৮০০ টাকা।
কালার আছে এটার ভিতরে অনেক সুন্দর সুন্দর কালার।
কফি কালার
তো হচ্ছে ডিজাইন একটু চেঞ্জ হবে, এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। এটার প্রাইস 800 টাকা।
৮০০ টাকা।
কালার হবে চারটা, এই ডিজাইনটা চারটা কালার আছে। কালার
৮০০ টাকা।
কিন্তু সাইজ বড় সাইজে, যারা বিগ সাইজ নিতে চাচ্ছেন তারা নিতে পারেন।
৮০০ টাকা।
800 টাকা। কফি কালার 800 টাকা।
৮০০ টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন।
বড় সাইজের ব্যাগ আরো কিছু ডিজাইন আছে, আমি দেখাচ্ছি।
আচ্ছা, এটা একটু সফটের মধ্যে
তো বিগ সাইজের, হ্যাঁ বড় সাইজের, অনেক যারা একটু কলেজ ভার্সিটিতে নিতে চাচ্ছেন, কিন্তু অনেক বড় সাইজের একটা ব্যাগ রেগুলার ইউজের জন্য। পিছনে ব্যাক সাইডে কিন্তু একটা চেম্বার আছে এবং মাঝখানে একটা মেইন চেম্বার আমি দেখে দিচ্ছি। ভিতরে স্পেসটা খুলে দেখাচ্ছি, বুঝতে পারবেন অনেক বড় স্পেস রেগুলার ইউজের জন্য। এক কথায় আর সফটের ভিতরে ওয়াশ লেদার, এগুলো যারা সফটের মধ্যে ব্যাগ পছন্দ করেন তারা নিতে পারেন। এটার প্রাইস পাচ্ছেন মাত্র 800 টাকা করে।
৮০০ টাকা।
কালার আছে অনেক সুন্দর সুন্দর colour, black colour, brown colour,
Brown colour,
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট, এটা কপি কালার,
ওকে,
মাত্র 800 টাকা।
৮০০ টাকা। তো যেটা ভালো লাগবে নিয়ে নেবে। এটা হচ্ছে high choice, Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নাম্বার G30, phone নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel.
কইলাম তো বাইরে 280 টাকা করেন কথা।
Take আল্লাহ হাফেজ।